মৌসুমি, কি পাক করছো আজকে? তো দারুণ পাক করছো। হ্যাঁ
করলাম, হালকা পাতলা একটু রান্না করলাম, দুজনের জন্য খাবো।
হ্যাঁ,
গরম গরম ভাত,
ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ সরিষা ইলিশ, সরিষা ইলিশ আর আলু দিয়ে টমেটো দিয়ে ভর্তা।
সরিষা ইলিশ, আলু টমেটো দিয়ে ভর্তা।
এই আজকে আমাদের দুপুরের খাবার।
তাই, ঠিক আছে।
হ্যাঁ, হালকা পাতলা খাবার, আপনারা দেখেন আমরা খাই না আর কি।
খাবার
এই তো খাবার, এই যে গরম ভাত, বাপুরা গরম ভাত,
এটা হলো বা পুরো গরম ভাত,
গরম ভাত, এই যে আলু দিয়ে টমেটো দিয়ে ভর্তা,
আরে আলু টমেটো ভর্তা,
আর এই যে সরিষা ইলিশ।
ওয়াও, সরিষা ইলিশ, হ্যাঁ দেখি তো ভালোই তো লাগে।
আর ইলিশ মাছ ভাজা।
আর ইলিশ মাছ ভাজা, ডিমও তো আছে দেখি,
হ্যাঁ, ডিম আছে, ইলিশ মাছ ভাজা।
সেই খাওয়া আজকে
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু,
দুপুরের মেনু আমরা
আমাদের রান্না করে আজকে এই খাবার।
আমাদের রান্নাঘর। একটু ঘি দেবে না? না দরকার নেই, ইলিশ মাছ তো ঘি দরকার নেই না?
না, ইলিশ মাছ তো ঘি আর নিও না। ইলিশ মাছের মধ্যে ঘিটা না নেওয়াই ভালো। ইলিশ মাছের ঘ্রাণ আছে না একটা,
ঠিক আছে, হ্যাঁ ইলিশ মাছ ঘি লাগে না, না
না, আর ইলিশ মাছে ঘি লাগে না। খাবার খায় নাও, আল্লাহর নিয়ামত।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খাই। হ্যাঁ, ভালো থাকেন,
সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন
সাথে থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া শেষ। এখন ম্যাডামকে নিয়ে আমরা একটু মেলায় যাব, থাকেন আমাদের সাথে। দেখেন মেলাটা আপনাকে একটু দেখাবো, থাকেন আমাদের সাথে। ম্যাডাম চলো যাই, তাড়াতাড়ি আসো। আমরা এখন মেলায় যাচ্ছি, দেখা হবে আবার। এগুলো তো সব নতুন তো না? সব নতুন তো, সব নতুন কাপড় এখানে, বাচ্চাদের কাপড় সব, সব ছোট বাচ্চাদের কাপড় না? এখানে হলো বাচ্চাদের খেলনা, অনেক খেলনা রাখে। স্পাইডারম্যান দেখতেছ?
হ্যাঁ, ওই যে ওইটা দেখো, দাও সবাই দেখি, ওইটা আমি দেখছি। হ্যাঁ।
সব জুতার আইটেম, বিভিন্ন সাইজের জুতা এখানে আছে। অনেক বড় মার্কেট না হুসেমি?
মেলা।
অনেক লোকের সমাগম, সকালেই তো অনেক লোক হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
লাগে যায় নাকি?
কত ডিজাইনের আংটি,
কত ডিজাইনের আংটি দেখ।
আংটি রে বাচ্চাদের জন্য ঠিক আছে, পোলাপানের জন্য। কানের দুল, এই যেগুলো কানের দুল,
এটা কি বলে? ক্লিপ, ক্লিপ না আংটি?
এগুলো আংটি, আংটি, আংটি। এগুলো বাচ্চাদের,
এগুলো বাচ্চাদের আংটি,
এগুলো নাকে,
নাকে পড়ে না।
এটা খুব সুন্দর লাগতেছে না?
হুম,
এগুলো কানে।
দেখাচ্ছি আপনার, ক্লোজ করে দেখাচ্ছি। এটা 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 কি কানের নাকি না হাতের?
এগুলো হাতের।
এগুলা কত করে ভাই? এগুলা
সুফিয়ান টপ সেটি কত করে? এই সুফি, এগুলা হচ্ছে আপু রেজিনের 250 টাকা জোড়া।
কত?
250। কোনটা দেখে দিব? কত বেশি দিতেছে?
ডায়মন্ড নাকি? যেটা বলবো সেটাই ডায়মন্ড, সমস্যা নাই।
হ্যাঁ, ডায়মন্ড। দেখি এটা একটু দেখাচ্ছি ভাই,
ওই যে সুপ্রিয়া আইছে, সুপ্রিয়া।
খুলে কোন দিক দিয়ে রে ভাই? ভাই এটা খুলেন তো,
খুলছে?
দাঁড়াও দেখি।
দেখেন আপনি কি লাগে
একটু। আর এগুলা তো কেক, আর এটা ডাবের পানি। হ্যাঁ,
বড় আছে, বড় যারা পরে তারা
এগুলো আপনি হোমমেড নিজে বানিয়েছেন?
আনা রাইতে আয়া পরে জাগার লেগা ঠেলা ঠেলি ঠেলা ঠেলি লাগাই
টাকা টাকা না দেওয়ার আগে বিসমিল্লাহ বলি।
নিলে একটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন?
30,000 উঠে আছে।
তুমি একটু খাই দেখো।
হুম
না ভালো, মাশাআল্লাহ, আরো বেশি ভালো, কারণ হালকা
হুম আবু আবু ফাইন, ভেরি নাইস।
না, এটাই আপনার নাকের আপনার নাকে।
ঠিক আছে। এটা কি সিলভার নাকি সব?
ভালো জিনিস।
কেমন লাগে বলো?
ভালো।
সুন্দর না?
এগুলো ফিঙ্গারিং,
350। এগুলো দেখ,
ফিঙ্গারিং
এটা ছোট বাচ্চাদের না?
হ্যাঁ
এটা কানের নাকি?
না, এটা মনে হয় রিং।
না, এটা হচ্ছে ইয়ারিং। হ্যাঁ, আংটি। আঙ্কেল কি ব্লগিং করেন?
এটা দেখো, হ্যাঁ এটা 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 দেখো, এটা তো একেবারে মুক্তা। না সুন্দর তো, আইটেম তো সুন্দর।
এগুলো কি
এগুলো সব পাটের তৈরি। দেখো অনেক আইটেম বিভিন্ন, হ্যাঁ সুন্দর করে বানিয়েছে।
সুন্দর করে বানাইছে না? সুন্দর করে বানাইছে।
ও ব্যাগ, ব্যাগ আছে না, এই যে ইসের বোনা ব্যাগ, ব্যাগ ভ্যানিটি ব্যাগ, তো একটু দেখি।
বিভিন্ন আইটেম ঝুড়ি টুড়ি আছে, ফলের ঝুড়ি আছে।
আসো,
আঙ্কেল ছবি তুলি।
অনেক
অনেক অনেক লেস। দেখো তোমার যেটা পছন্দ নিতে পারো।
কত টাকা এই লেসগুলা?
গাছগুলি খুবই সুন্দর লাগতেছে মৌসুম, দেখো।
আমি
সব সিলভারের আইটেম। এটা কি আইটেম বলে? এটা কি বলে?
কুকারিস, প্লেট, চামিচ, এগুলা সব পাওয়া স্টিল, হ্যাঁ হ্যাঁ স্টিল।
কুকারিস, কুকারিস স্টিল আইটেম না? দাঁড়াও,
আর এই ছোটগুলা
এখানে সব পর্দা, বুঝলা? সুন্দর সুন্দর পর্দা, অল্প রেটে নিতে পারবেন আপনারা। পুরো মেলাটার একটা ছবি নিয়ে নিলাম, চারিদিকে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখেন হরেক আইটেম, হরেক রকম আইটেম এখানে পাওয়া যাবে। ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন মেলাতে আপনাদের কত কিছু দেখিয়েছি। ম্যাডাম কি করতেছ? ম্যাডাম গেল কাজ করতে। যাই হোক, কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা নতুন দেখছে আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকলে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনার সময় হাজির হবো আগামীকাল ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।